করছি। এখানে আমাদের যে দাবি যে সারা বাংলাদেশে যত সরকারি প্রতিষ্ঠান আছে, এই সরকারি প্রতিষ্ঠান থেকে ঠিকাদার বাতিল করে আমাদের সকল ভাই বোনকে সরকারি প্রতিষ্ঠানে আমাদেরকে সরকারিভাবে না হোক, সরকারের যে ডাইরেক্টর আছে, ঊর্ধ্বতন কর্মকর্তা আছে, তাদের মাধ্যমে নিয়োগ দেবে। বাংলাদেশ থেকে তৃতীয় পক্ষ যাতে না থাকে। আমি একজন শ্রমিক হিসেবে আমার যে ঘামের পয়সা, এই পয়সা তৃতীয় পক্ষকে আমি দিব না। এটা সরকারের কাছে আমাদের দাবি। আজ আমাদের এই 32 দিনের ভিতরে গতকালকে আমাদের এই শ্রমের যে সেফটি শাখার আমাদের মাহফুজুর রহমান ভুইয়া স্যার, উনি আমাদেরকে, আমাকে এবং আমার কয়েকজন সহযোদ্ধা ভাইকে ডাকছিলেন, সেখানে গিয়েছিলাম। তিনি বললেন যে আপনারা সম্পূর্ণ সরকারের আন্ডারে। সরকারের আন্ডারে হইলে তাহলে আমাদের কোনো নীতিমালা নাই, আমরা মানে ভাসমান। গার্মেন্টস শ্রমিকের নীতিমালা আছে, গার্মেন্টস শ্রমিক মারা গেলে তার ঝুঁকি ভাতা আছে, তার পেনশন আছে। আমি মারা গেলে আমার কোনো কিছু নেই। তাহলে এই বাংলাদেশে সরকারি প্রতিষ্ঠানে আমরা কিছুই চাই না। এই দাস প্রথা, এই ঠিকাদারকে বাতিল করে সেই প্রতিষ্ঠানের আন্ডারে আমাদেরকে নিয়োগ দেওয়া হোক। আমি মুগদা মেডিকেল কলেজ হসপিটালে কোভিড-19-এর সময় আমি 12 বছর ধরে চাকরি করি, 12 বছর ধরে চাকরি করি মুগদা মেডিকেল কলেজ হসপিটালে, এবং কোভিডের সময় আমি 14 মাসের বেতন পাইনি। হোটেলে থাইকে আমি ডিউটি করছি আমার দুধের সন্তান রাইখে, কিন্তু সেই সময় সরকার আমাদেরকে বেতন দেয় নাই। আর এখনও ফিরে যে চাকরি 206 জনের চাকরিচ্যুত করছে। সারা বাংলাদেশে এই ঠিকাদাররা এই যে রাজত্ব করতেছে, আমরা এটা থেকে মুক্তি চাই।
আচ্ছা, আপনার নাম এবং পরিচয়টা?
আমার নাম হচ্ছে নুরুন নাহার। আমি মুগদা মেডিকেল কলেজ হাসপাতালে আগে ছিলাম এমএলএসএস পদে, ঠিকাদার আসার পরে আমার নাম পদবি কি চেঞ্জ করছে আমি জানি না।
কোন জেলায়, কোন জেলায়?
আমার বাড়ি গোপালগঞ্জ।
গোপালগঞ্জ।